শুভ সপ্তমীর শুভেচ্ছা ও অভিনন্দন আর ভালোবাসা নিয়ে আজকে সকালটা শুরু করলাম। আর আজকে হলো সোমবার, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আমি নিয়ে বসলাম সকালের জল খাবার, বাকি সবার হয়ে গেছে, আমি নিয়ে বসলাম। তো তোমাদের সবার পুজো কেমন কাটছে সেটা আমাকে কমেন্টে জানাবা। আমাদেরও পূজা ভালোই কাটছে, কালকে শপিং টপিং করে আসলাম, আজকে জানি না কি হবে। সকালটা তো বেশ ভালোই শুরুই হলো। তো সকালে জল খাবারে আছে দেখো পরাঠা বানাইছি, আর নিচে হলো পুরি আছে দুটা, দুটা পুরি মানে এক্সট্রা হয়েছে, সেটা আবার এই যে দেখো পুরি নিচে। তো বড় ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম, কুয়াশালুর তরকারি করেছিলাম, তো জিজ্ঞেস করেছিলাম, তো বললো পুরি দিয়ে খাবে, তো ওই জন্য দুয়ো ছেলেকে পুরি বানিয়ে দিলাম। আর বাকি মা বাবা আর তোমাদের দাদাভাই রুটি দিয়ে খেয়েছে, বাবা লাউয়ের ঝোল দিয়ে খেয়েছে, আর আলু কষা তরকারি দিয়ে মা আর তোমার দাদাভাই খেয়েছে, ওরা রুটি খেয়েছে। আর আমি একটু পরাঠার মতন বানিয়ে নিলাম রুটিটাকে, আর দুটা পুরি ছেলেদেরকে দেওয়ার পরে দিয়ে দুটা মানে গোল্লা ছিল আর কি, আটার পুরীর আর কি, সরি। তো ও দুটা দিয়ে ভাবলাম আবার রেখে কি দেবো, চলো খেয়েই ফেলি না, আবার একটা এক্সট্রা বাটি জমে যাবে, তো ওই জন্য নিয়ে নিলাম দুটা পুরি। তো এখন সকালে জলখাবারটা খেয়ে তারপরে দুপুরের জন্য রান্নার জোগাড়। তো মা এখন জোগাড় করছে মূলোর শাক বাছছে মা, কারণ পরিষ্কার করতেছে আর কি। বাবা গেছিলো ঠেলা মারা সকালবেলা, বাবা তোমাদের দাদা ভাই আসার সময় বাবা ছোটো মাছ আর মূলোর শাক আর কি আনছে জানি না, ছোটো মাছটা জানি যেহেতু রান্নাঘরে এনে রেখেছে। আর মা এইমাত্র বললো মূলোর শাক এনেছে, তো ওই জন্যই জানি মূলোর শাক, আর বাকি কি আনছে সেটা জানি না। তো মা এখন ডাইনিংয়ে বসে মূলোর শাক পরিষ্কার করছে, আর আমি এখন ড্রয়িং রুমে এসে খাচ্ছি সকালের জল খাবার। ডাইনিংয়েই ভেবেছিলাম শুরু করব, কিন্তু যেহেতু বাবা মোবাইল দেখছে, তো মোবাইলের সাউন্ডটা ইকো হবে, তো কপিরাইট চলে আসবে, তো ওই জন্য ড্রয়িং রুমে চলে আসলাম। আর এখানেই মা ওরাও খেয়েছে, তো ভাবলাম চলো টেবিলটা যখন মুছতেই হবে তো আমিও খেয়ে নিই এখানে বসে, তারপরে মুছে ফেলবো। আর বাকি কি রান্না হবে সবটাই তোমাদেরকে বলবো, দেখাবো। তো তার আগে চলো জলখাবারটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। রান্না সব জোগাড় করে নিয়ে এখন চলে আসলাম, রান্নাটা বসাবো বলে। তো এদিকে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, মানে ভাতের জলটা বসিয়ে রেখে শাক কাটতে বসছিলাম। তো শাক কাটতে কাটতে মাছের জল, সরি চাউলের জল গরম হয়ে গেছিলো, তো ফটাফট চাউলটা দিয়ে দিলাম, ভাতের জল, আইরে উল্টো পাল্টা বলছি, ভাতের জল গরম হয়ে গেলো, তো চাউলটা দিয়ে দিলাম। আর এই পাশে দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তো আজকে রান্না করব হলো, দেখো দু রকমের ডাল আছে, এটা হচ্ছে রহর ডাল বাবার জন্য করব, আর এটা হলো মুসুরির ডাল আমাদের জন্য করব। আর এই যে ছোটো মাছ, তো আর একটু মাছ আছিল, ওটা আমি ফ্রিজে ঢুকায় রেখে আসলাম। তো ছোটো মাছ কাটতে তো জানোই অনেকটাই লেট হয়, প্রায় 1-1.5 ঘন্টার মতন আমার এই মাছ কাটতে চলে গেল। তো ধুয়ে টুয়ে পরিষ্কার করে মাছ কেটে ধুতে, ছোটো মাছ ধুতেও সময় লাগে। তো সবটা জোগাড় করলাম, আর অল্প মাছ ফ্রিজে রেখে এতটুকটা নিলাম বাবার জন্য দুবেলার, আর এখানে ডিম হলো আমাদের জন্য।
তো ডিম চচ্চড়ি করব, পেঁয়াজ একেবারেই কেটে নিলাম দুটা ডালের জন্য, আর ডিম মাছ সবটার জন্য একেবারেই পেঁয়াজ কেটে নিলাম। আর এখানে একটা টমেটো আছে, ওটা ডিমে আর মাছে দেবো। এখানে অল্প রসুন থেতো করে নিলাম, কারণ এখন শাক করবো আগে, তারপরে ডালগুলো সোমবার দেবো, তারপরে মাছ আর ডিম। তো এখানে অল্প রসুন নিয়েছি রহর ডালের জন্য, পরে থেতো করে দেবো। তো এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে পুরো। তো রসুনটা দিয়ে শাকটা বসিয়ে দিই। না আগে কটা লঙ্কা ভাজা করে নিই, শুকনো লঙ্কা। দেখো শুকনো লঙ্কা কটা ভাজা করে নিলাম। আর এখানে দুভাগে রাখলাম, এই দুটা, এখানে তিনটা, এটা বাবার রহর ডালের, ওটা আমাদের মুসুরি ডালের জন্য। একেবারে শুকনো লঙ্কা কটা বের করে রেখে দিলাম। আর এদিকে দেখো রসুন দিয়ে দিলাম, তাহলে শাকটা দিয়ে দিলাম, পুরো শাকটাই দিয়ে দিলাম। আর এখন একটু ঢাকা দিয়ে রাখবো, একটু নরম হলে পরে ভালো করে নাড়া যাবে। আর এদিকে ভাতে কি বলে দেখি, আর একটু হবে। ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটা উপর দিয়ে দিয়েছি। উপর দিয়ে এই পাশে দেখো এই যে ছোট্ট এটাতে, এটা জানি কি বলে, এটা তো তরকারি দেয়, তো এটার মধ্যে আমি মুসুরি ডালের তরকাটা লাগিয়ে দিলাম। ভাবলাম না সোমবারটা দিয়ে দিই, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর এদিকে ঢাকনাটা উঠিয়ে দেখলাম শাকটা একদম নরম হয়ে গেছিলো, তো ওই জন্য নুন হলুদ শুকনো লঙ্কাটাকে সুন্দর মতন ভেঙে দিয়ে দিলাম। ভাতটা দেখো উঠিয়ে রাখলাম, যা ভাত হয়ে গেল, এদিকে ডাল সম্বারও হয়ে গেল, একটা ডাল হয়ে গেছে আর একটা ডাল বাকি আছে। আর এখানে এই যে শাকটা হয়ে গেলে তারপরে রহর ডালটা সম্বার দেবো, রহর ডাল সম্বার দেবো, তারপরে ডিম করব, মাছ করব, অনেক রান্না বাকি আছে। রান্না মোটামুটি কমপ্লিট হয়েই আসছে। আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, আর এখন প্রায় 2টোর মতন বাজে। তো যাই হোক, এখন করার কিছু নেই। তো এদিকে দেখো এই যে এটা ডিমের মানে ডিম চচ্চড়িটা আর কি বসিয়েছি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা বাটা আর হলো টমেটো নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম, হয়েই আসছে। এখন জলটা দিয়ে ডিমটা দিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে বাবার জন্য রহর ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, আমাদের ডাল, এদিকে মূলোর শাক, এদিকে বাবার জন্য মাছ চচ্চড়ি, সবটাই কমপ্লিট। এখন শুধু ডিমটা। তো আমার ছোটো ছেলে বলছে মা খিদা পেয়েছে, আমি বললাম বাবা এই যে ডিমটা করছি, ডিমটা হয়ে গেলে দিয়ে দেবো। ছেলেদের স্নান হয়ে গেছে, বড় ছেলেরও স্নান হয়ে গেছে, ছোটো ছেলেরও স্নান হয়ে গেছে।
খালি বাবার এখনও হয়নি স্নান, বাবা যাবে, আর আমারও হয়ে গেছে, আমিও স্নান সেরে নিয়েছি। তো এখন এই যে ডিমটা দেব, একটু উবাল দিক নাকি না দিয়েই দিই না, তো নাও ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা হয়ে গেলে বাস হয়ে যাবে। তো ডিমটাতে উবাল দিতে থাকুক, ততক্ষণে আমি এগুলো সব নিয়ে ডাইনিংয়ে রেখে আসি। রেখে আসলাম সব ডাইনিংয়ে, খালি ভাতের হাঁড়িটা এখানে আছে, ওটা খাওয়ার টাইমে তখন নিয়ে যাব। আর এই যে ডিমটা আরেকটু মানে ঝোলটা আরেকটু টানবে। ডিমগুলো খুব একটা এসে না, এখন যেহেতু যে গরম যেই দিয়েছে, কি ভালো থাকবে বাপরে বাপ। আর এখানে দুটো আছে আমার ছোটো ছেলের, তো ডিমটা যখন থালাতে নামাবো তখন এই দুটো রেখে দেবো এখানে। আর এদিকে এই যে ঘর মুছবো, রান্নাটা হয়ে গেলে, তো ওই জন্য রান্নাটা নিয়ে আসলাম, এখানে রেখে দিলাম। যে রান্নাটা হয়ে গেলে, ডিমটা হয়ে গেলে চুলোটা মুছবো। এদিকটা পুরো মোছা হয়ে গেছে আমার, খালি এই সেটটাই বাকি আছে, এটা মুছে নিলে হয়ে যাবে। তো ওই জন্য ডিমটা নামিয়ে নিই, তারপরে মুছে ঘরটা মুছে নেব।
তো সব সেরে এসে চলে আসছিলাম খাওয়া দাওয়াগুলো দিতে। তো মাই দিয়ে দিয়েছিলো সবাইকে খাওয়া। আমি ওদিকে আমি বললাম যে আমি সব জোগাড় করে দিয়ে দিয়েছি, আমি ঘরটা মুছে নিই, তুমি ভাতটা দিয়ে দাও, কারণ আজকে একটু রান্নায় দেরি হয়েছিল ওই জন্য। তো পরে দিয়ে ছোটোটারে খাওয়ালাম আর বড়টারও খাওয়ালাম, তারপরে এখন আমি বসলাম খেতে। আর এদিকে মা বসে পড়েছিল একটু আগেই, আমার থেকে একটু আগে বসেছিল, যার জন্য মার হয়েই আসছে। আর আজকে মূলোর শাকটা দিয়ে আমরা খেলাম না, আমি আর মা, আমার আর মার মূলোর শাকটা রেখে দিলাম। তো মাকে বললাম, মা বাটিতে যে বাটিতে আর কি পাতা বাটা ছিল, ওই যে গাটকল মানে বাটাটা যে ছিল পাতাটার, ওটাই আমি আর মা ওটা দিয়ে আর ডিম দিয়ে খেয়ে নিয়েছি। আর ছোটো মাছ চচ্চড়ি একটু দিয়েছিল মা, তো ওই দিয়ে তো বললাম ওই বাটিটাতে আমাকে একটু ডাল দিয়ে দাও, হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া।
একটু রেডি হয়ে আসলাম। রেডি মানে কি, খালি কাপড়টাই পরলাম, আর কারেন্ট টারেন্ট কিছু করিনি। মানুষ পুজো দেখতে যাবে, এখন পুজো দেখার সময়, মানুষ পুজো দেখতে যাবে, আর আমি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে, তাও আবার বড়জনকে নিয়ে। ওই যে তো ডাকে পাপা আসছে নাকি, ওর পাপার ওয়েট করছিলাম এতক্ষণ কাপড় জামা পরে, আমার মনে হয় চলে আসছে নাকি। বের হয়েছিলাম ডক্টরের কাছে যাব করে, তোমার দাদাভাই আসছিলো, তো বের হয়ে গেছিলামও, গাড়িতেও উঠে বসে পড়েছিলাম। আর একটু দূর যেতেই তোমার দাদাভাই বলছে যে একটু নামো তো, তো নামলাম। নামার পরে যে দেখলো যে টায়ারটা, যে স্কুটির টায়ারের হাওয়া কম, তো হাওয়া কম থাকাতে তো দুজন আর আমরা তিনজনই বড় না, তো তিনজন আর কি যেতে পারবো না। তো যেহেতু ছেলেকে দেখাতেই হবে, তো ওই জন্য আমি বললাম বাবারে তুই যা, আমি ঘরে চলে যাই। তো আমি ঘরে চলে আসলাম, আর ওকে বলে আসছি যে তুই বলতে পারবি? তো ও বলছে মা আমি তো বলতে পারবো না। বলছি ঠিক আছে গিয়ে ফোন করিস আমাকে, ফোন করিস, আমি বলে দেবো মামা দাদুকে। তো এসে দেখো জামা কাপড় চেঞ্জ করে নিয়ে তারপরে মা বাবা জিজ্ঞাসা করলো কী হলো, যাও নাই? আমি না গেছিলাম, কিন্তু আধাতে গিয়ে চলে আসতে হলো আমার, ওর স্কুটির টায়ারে পাম্প কম আছে, তো ওই জন্য আমি চলে আসলাম। তো পরে দেখি এসে জামা কাপড় চেঞ্জ করে 10 মিনিটের মতন আমি ডাইনিংয়ে বসেছিলাম। তো ওরা পৌঁছালো, 10 না 15-20 মিনিট ধরতে পারো, 15-20 মিনিট আমি বসেছিলাম। তারপরে দিয়ে ফোন আসলো তোমার দাদা ভাইয়ের, তারপরে মামার সাথে কথা বললাম, ওর কী প্রবলেম হচ্ছে না হচ্ছে ওগুলো বললাম। তো মামা বললো ঠিক আছে আমি ওষুধ দিয়ে দেবো, চিন্তা করো না। তা বললাম না না তোমার কাছে চলে গেছে তো আর চিন্তা করার কিছু নেই, ঠিক হয়ে যাবে। তো অমন তো কোনো একটা বড় কোনো প্রবলেম না, মানে আজকে কিছুদিন ধরে ওর শরীরটা আমার একটু দুর্বল দুর্বল লাগছে, মানে কি এই যে জ্বর সর্দিগুলো হচ্ছিলো না, হয়েছিল যে, ওগুলোতে কী হয়েছে শরীরগুলো না পুরো কাহিল করে দিয়েছে, হ্যাঁ, যার জন্য মানে কি ওদের মানে এখন একটু কি ওই ক্লান্ত ভাবটা বেশি লাগে। আর স্কুলে যাওয়া হচ্ছে, এদিকে রোদ, যেই রোদ দিয়েছে কদিন ধরে গরমের মধ্যে, এখনই না এই যে দুদিন ধরে স্কুল বন্ধ, তো ওই জন্যই আর কি মানে ওই রোদে খেলাধুলা করছে না, ওতে আর কি শরীরটা মনে হয় খারাপ খারাপ বেশি হয়ে আছে। আমি না যাক না দেখায় আনুক না, পূজা পার্বণের দিন আর কালকের থেকে মামা আসবে না, আর একেবারে দশমীর পরে আসবে। তো ওই জন্য ভাবলাম যে না আজকে গিয়ে একটু দেখায় আসুক, তো ওই জন্য ওরা চলে গেলো। তারপরে যে আমি ফোনে কথা টথা বললাম মামার সাথে, মা বাবাকেও বললাম, বলে দিয়ে এখন আসলাম। ছোটোজন টিভি দেখছে ড্রয়িং রুমে, আর আমি আসলাম এই যে দেখো বিস্কুটের প্যাকেট নিয়ে, এই যে প্রচণ্ড না খিদা পাচ্ছে, খুব খিদা পাচ্ছে, তো ওই জন্য ভাবলাম কী খাবো, তো ওই জন্য বিস্কুটের প্যাকেটটা নিয়ে নিলাম একটা। আর বিস্কুট টিস্কুটও নেই, মানে যাওয়া হচ্ছে না, রাঙাপাড়ার থেকে বিস্কুটের প্যাকেট আনে বাবা, তো এবার মানে যাওয়াও হচ্ছে না, ওইভাবে আনা হচ্ছে না। এগুলো তো ক্যান্টিন থেকে এনেছিলাম, ওই কটাই আছিল, ওই আর কি খাওয়া হচ্ছে। তো ভাবছি এই মাস তো আর হবে না ক্যান্টিন থেকে আনা, কারণ লাস্ট ওয়ার্কিং ডে এখন আর দেবে না, নেক্সট মাসে গিয়ে আবার কিছুটা বিস্কুট এরকম উঠায় নিয়ে আসবো। আর এদিকে দেখো জলের বোতলও নিয়ে বসছি, এক বোতল জল নিয়ে বসছি। আজকে প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, কতক্ষণ পর পর গলাটা শুকিয়ে যাচ্ছে, আর কতক্ষণ পর পর জল খাচ্ছি। আর এই যে জল আবার বেশি খেলে যে বারবার এই যে বাথরুম যেতে হয়, ওই জন্য আর কি মানে ইসে লাগে। কিন্তু এখন তো ঠান্ডার দিনে জলটা কম খেলেও হয়, কিন্তু গরমের দিনে তো আর জলটা কম খেলে হয় না, গরমের দিনে একটু ভালো করে জল খেতে হয়। তোমরা সবাই একটু জলটা প্রচুর পরিমাণে খাবা, জলটা যত খাবা তত শরীরটা ভালো থাকবে। তো যাই হোক, এখন এই যে জল বিস্কুটটা খাই, এদিকে ছেলে আসুক। আর ছেলে পিঠা খেয়ে গেছে, মা ওকে পিঠা বানিয়ে দিয়েছিলো, ও পিঠা খেয়ে গেছে। আর তখন দাদাভাই তো যেহেতু ছিলই না, ওই জন্য ও কিছু খায়নি, ও এসে খাবে। তো আমি ওই জন্য বিস্কুটটা নিয়ে বসলাম যে না আমার খুব খিদে পাচ্ছে, বিস্কুটটা খেয়ে নিই। তো হয়তো আর আধা ঘন্টা এক ঘন্টা পর চলেই আসবে। ফোন করেছিলাম, বললো হ্যাঁ দেখানো হয়ে গেছে, এখন কি ওষুধ দিচ্ছে নাকি, তো ওটা আর কথা বলতে পারলাম না, ফোনটা কেটে দিল। তো যাই হোক ও আসুক, তারপরে আসার পরে দেখি কি বলে, ও মামা কি বলেছে, তাহলে জানতে পারবো। তো চলো তোমাদের পুজো কেমন কাটছে বলো। আমাদের তো দেখেছো এই যে পুজো কাটছে এইভাবেই। এখন ছেলে গেছে রক্ত দেখাতে, আসুক, ভালো ভালো মানে কথা শুনি।
তারপরে তোমাদের পুজো কেমন কাটছে সেটা কমেন্টে জানাবা। তো চলো আগে বিস্কুটটা জলটা খেয়ে নিই, ছেলে আসুক, আসার পরে আবার তোমাদের কাছে আসবো, কি বলেছে না বলেছে সবটাই জানাবো। এই যে আসছে কতগুলো ওষুধ নিয়ে, এখন এই ওষুধগুলো 10 মিনিট পর পর। কয়টা ওষুধ দিচ্ছে? কয়টা ওষুধ দিচ্ছে?
5টা।
5টা। এখন এই 10 মিনিট 10 মিনিট পর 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 করে একটা একটা করে এখন খাবে। আর এমনি কি বলছে, উইকনেস, খালি উইকনেসের জন্য আর কি এরকম লাগছে ওর। নে
মা
10 নে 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 ওষুধগুলো খা। আর আসার সময় আবার একটু প্রসাদও নিয়ে আসছিলো, খিচুড়ি। ওখানে মন্দির আছে না, মির্সামারির মন্দির, ওইখানে পুজো হচ্ছিলো, তো ওইখান থেকে খিচুড়ি আনছিলো। তো মাকে বাবাকে আর নিকে অল্প দিয়ে আর অল্প আমি খেলাম এখন বসে। তো যাই হোক, এখন ওষুধগুলো খাবে। আর এখন প্রায় বাজে 9টা বাজে, তো এখন ওষুধগুলো খাওয়া হোক, তারপরে ভাতটা দেবো। টাইমটা দেখে দেখে খা, আর আমার বলতে হবে তারপরে কি ওষুধটা খাবে, নিজে যে এসে ওষুধ খাবে সেটা না, কতক্ষণে মা বলবো তারপরে খাবে। বাড়ি করে রাখছিস? এই চেয়ার থেকে এগুলো পয়সাগুলো উঠায় রাখ, আর যা পরে টিভি দেখগা, আবার এসে ওষুধটা খায় নিস। আর এখানে দেখো কত কাপড়, এগুলো এখন আর আজকে মানে আরও 2-3 দিন থাকবে, তারপরেই ভাঁজ করবো, কিছুই ধরবো না এখন আর। তো চলো খাওয়া দাওয়ার টাইমে দেখা হবে। গুনার বলছো আমাকে? আমাকে গুনার বলছো? আসো বিছনায় যাও। বলেছিলাম খাওয়া দাওয়ার টাইমে আসবো, তো খাওয়া দাওয়ার টাইমে আর আসতে পারলাম না। তো এই মাত্র খাওয়া দাওয়া সেরে আসলাম। আর দরজা বন্ধ করতে গেছিলাম, বলে দরজাটা এখন বন্ধ করো না, আম্মা যাক রুমে, তারপর দরজাটা বন্ধ করবো। তো ওই জন্য মা এই মাত্র রুমে গেলো, গুড নাইট বলে দরজাটা বন্ধ করে আসলো। আর তোমাদের দাদা ভাই তোজো ওরা তো চলে গেছে বেবি রুমে, আর বাবাও চলে গেছিলো রুমে, বাবা তো অনেক আগে খাওয়া হয়ে গেছিলো। তো এখন আমরাও চলে আসলাম। এই যে বিছানা বিছানা হয়ে গেছে, এগুলো তো সব খোলা হয়ে গেছে, যা পাতা ছিল সব খোলা হয়ে গেছে আজকেই, কারণ এগুলো আরও 2-3 দিন পরে পাতবো, তো ওই জন্য এগুলো সব খোলা হয়ে গেছে। হ্যাঁ, তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের জন্য tata, bye bye, good night. আমরা তো পুজো দেখতে গেলাম না, তোমরা কে কে পুজো দেখতে গেছো সেটা কমেন্টে জানাবা। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে।